আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
শাহিদ পার্ক কি প্রথম আসছেন আরো আগে আসছেন?
না, আমি অনেকবার আসছি এখানে।
অনেকবার আসছেন। পুরোটা ঘুরে হয়েছে আপনার, কেমন লাগছে ভাই?
জি, পুরাটা ঘুরে শেষ। না, অনেক সুন্দর নিরিবিলি পরিবেশ, ওয়েদারটা খুব ভালো, দেখার মতো অনেক কিছু আছে। আমি বলবো কুয়েত প্রবাসী যত বাংলাদেশি ভাই এবং বোনেরা আছে সবাই আসুন, ঘুরুন, দেখুন, অনেক ভালো লাগবে আশা করি। দেখার মতো অনেক জায়গা সুন্দর।
বিশেষ করে কোন জিনিসটা ভালো লাগছে আপনার কাছে?
আপনার ঝর্ণা আছে এখানে, তারপর এখানে একটা মাছের ভিউ আছে, কুয়েতের এই যে ঐতিহ্য পুরাতন যে সব জিনিসপত্র, তারপর ওই পাশে আপনার টাওয়ার আছে, মানে উল্লেখযোগ্য অনেক কিছু দেখার মতো ভালো।
আর হ্যালো ভাই, কি অবস্থা আপনার?
জি ভাই, আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কেমন লাগছে আপনার থেকে?
অসাধারণ ভাই, এক কথায় অসাধারণ।
পরিবেশটা খুবই ভালো না?
অনেক ঠান্ডা হাওয়া, এই যে আমরা এখন প্রায় ১ ঘন্টা ধরে এখানেই বসে আছি। অনেক ভালো আবহাওয়া।
আপনার এখানে ফিলটা কি বাংলাদেশে ফিল হইতেছে নাকি? যে ওয়েদারটা
হ্যাঁ, মানে অনেক বাঙালিরাও আসে, অনেক হিন্দিরাও আসে। বাংলাদেশের মতোই এক পর্যায়ে বলা যায়। অনেক সুন্দর এলাকাটা।
আপনি কি প্রথম আসছেন নাকি?
ভাই আমার বাসা ওইখানে।
আপনার বাসা এখানে তো আসেন, রেগুলারই আসেন নাকি?
জি। আমি প্রতি সপ্তাহে না হলেও ২-৩ বার আসি। এখানে বসে থাকি, আড্ডা দেই, কথা বলি পোলাপানের সাথে, বন্ধুদের সাথে।
সপ্তাহে 2-3 বার আসেন। মানে আপনি অবসর সময় যেগুলা এখানে কাটাচ্ছেন বেশি, এখানে বেশি কাটান, তাহলে তো আপনার এখানে আপনার অভিজ্ঞতাটা বেশি এই জায়গার।
অনেক হ্যাঁ, এখানেই কাটাই। এখানেই কাটাই। অনেক বেশি, জি।
তো এই আপনার থেকে কোন জায়গাটা বেশি ভালো লাগছে?
আমার কাছে অ্যাকচুয়ালি সন্ধ্যা ৭টায় ওইখানে একটা মিউজিশিয়াম আছে, ওইখানে পানির ঝর্ণা অসাধারণ একটা।
হুম
তারপরে ওইখানে আরেকটা আছে সন্ধ্যা ৭টায়, ওখানে অনেক অসাধারণ, মানে মিউজিকের তালে তালে আপনার ঝর্ণা।
হুম হুম। আর যারা আসে না তাদেরকে বলবেন আসার জন্য, ভিজিট করার জন্য।
তাদেরকে তো অবশ্যই বলবো যে আপনারা আসেন, ইনভাইট রইল আপনাদের জন্য। অসাধারণ একটা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে, ভালো লাগছে কথা।
ধন্যবাদ। Thank you.
তো আসসালামু আলাইকুম সবাইকে, চলে যাইতেছি, ভিডিওটা শেষ করলাম। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম, আর পাশে থাকবেন। আর কোন ধরনের ভিডিও চান একটু কমেন্ট করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
এই যে সবাই সাবস্ক্রাইব করবেন।
Best of luck.